নমস্কার বন্ধুরা, আজ থেকে ফের বুধবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। আজ 29শে জুলাই মঙ্গলবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার লাইভ আপডেটে জানিয়ে দেবো যে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ এবং কোন কোন এলাকায় প্রবল দুর্যোগ দেখা যেতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের হয়ে থাকলে একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই জানিয়ে দেব। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। তো লক্ষ্য করা যাচ্ছে যে আজ মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত ভারী দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে বিভিন্ন এলাকায়। প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে প্রবল দুর্যোগ নামতে পারে। আজ মঙ্গলবার হলদিবাড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে নামখানায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পশেরগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, যার জেরে কিন্তু প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ থেকে বুধবার পর্যন্ত। তার পাশাপাশি গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর তার পাশাপাশি দেখা যাচ্ছে খেজুরিতে ভারী বৃষ্টিপাত, হলদিয়া, কোনটাই, পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। দীঘাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আজ মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত দেখা যাচ্ছে তমলুক, এদিকে পাঁশকুড়া, কোলাঘাট, মহিষাদল, খড়গপুর কিংবা তার পাশাপাশি ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি কোলাঘাটে ভারী বৃষ্টিপাত হতে পারে, কেশপুরে ভারী বৃষ্টিপাত, ঘাটালে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কলকাতায় বৃষ্টিপাত রয়েছে, হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, চন্দননগর কিংবা আরামবাগে ভারী বৃষ্টিপাত হতে পারে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি পান্ডুয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। মোটামুটি আজ মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুরে, কৃষ্ণনগরে, বোলপুরে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি বর্ধমান, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারপরে লক্ষ্য করা যাচ্ছে সোনামুখীতে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সবথেকে জোরালো বৃষ্টিপাত এই জায়গায় লক্ষ্য করতে পারছেন যে দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আসানসোলে বৃষ্টিপাতের মাত্রা ভারী থেকে অতি ভারী, বোলপুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে সোনামুখী, বাঁকুড়া সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গ জুড়ে আজ মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
দেওঘরে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত, নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে বিভিন্ন জেলা এলাকাগুলোতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত গভীর নিম্নচাপের জেরেই কিন্তু হতে চলেছে। তার পাশাপাশি বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে কালাপাড়া, মাথাবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, ফিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, শৈলকুপা, নাগরপুর, রাজশাহী, মেহেরপুরে ভারী বৃষ্টিপাত, টেকনাফ উপকূলে মহেশখালীতে, চিটাগংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজ মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী দুর্যোগ নামতে পারে বর্ধমানে, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ মঙ্গলবার রাতের মধ্যে। এদিকে আরামবাগে ভারী বৃষ্টিপাত, কুতুলপুরে ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এই সকল জায়গায়, বোলপুর, এদিকে কিশোরনগর, শান্তিপুর ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে নলহাটি, দুমকাতে ভারী বৃষ্টিপাত। এদিকে যদি লক্ষ্য করা হয় হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি নামখানা, পশেরগঞ্জ কিংবা কাকদ্বীপ, গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত আজ মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত দেখা যেতে পারে। তো বুধবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এর পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া কেমন রয়েছে, উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার কিংবা দিনাজপুর, মালদা জেলায় লক্ষ্য করা যাচ্ছে না। আর বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে বরিশালে ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে রাতের মধ্যে। আজ দুপুর থেকে রাতের মধ্যে বুধবার পর্যন্ত লালমোহন, এর পাশাপাশি মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, বরিশাল, ভোলা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ঢাকা, এদিকে আমারপুর, আমবাসা, সেনবাগ, কুমিল্লা, এর পাশাপাশি আজিওয়াল, কোলাসিপে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলোতে অনেক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, লংগদু, খাগড়াছড়ি, কুতুবদিয়া, হাটহাজারি, এদিকে টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে বিভিন্ন এলাকাতে মেহেরপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে মাগুরা, আলমডাঙ্গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, পাবনাতে ভারী বৃষ্টিপাত, বংশাতে ভারী বৃষ্টিপাত, সিংড়া, লাখাই, কাপাসিয়া, ঢাকা, এদিকে শিলচরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে প্রবল দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। এদিকে শিলংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে এবং বুধবার কেমন ওয়েদার থাকবে সেটা আলোচনায় জানাবো। এদিকে মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং শান্তিপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি নলহাটি, ধুলিয়ানে বৃষ্টিপাত হতে পারে। মালদা জেলায় কিন্তু আজ মঙ্গলবার রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, মালদা জেলায় হতে পারে। আর বাদবাকি কিন্তু রাতের মধ্যে তেমন একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতির রদবদল ঘটবে। অর্থাৎ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের বেশ কিছু আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গায়। তার পাশাপাশি বাংলাদেশের কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আজ মঙ্গলবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে রাজশাহী, মেহেরপুর, ফরিদপুর, লোহাগড়া, শৈলকুপা, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, লাখাই, সিলেট, শিলচর, শিলং এবং লক্ষ্য করা যাচ্ছে রংপুর, বালুরঘাট, আজিওয়াল, কোলাশিব। এর পাশাপাশি উপকূলবর্তী কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আজ রাত্রি থেকে বুধবার পর্যন্ত মালদা জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি কিংবা দিনহাটা, বোদা, দেবীগঞ্জ, পশেরগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে যাই, তাহলে আজ মঙ্গলবার গভীর রাত নাগাদ লক্ষ্য করা যাচ্ছে সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের বোকোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাদবাকি বাংলাদেশের কিছু জায়গায় ময়মনসিংহ, ঢাকা, কালাই, কুমিল্লাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি পরবর্তী আপডেটের দিকে যদি লক্ষ্য করা যায়, তাহলে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার গভীর রাত নাগাদ গঙ্গাসাগরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের নামখানা কিংবা কাকদ্বীপ, পশেরগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে। খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, হলদিয়া, কুলপি এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত। জয়নগর, বারুইপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে হলদিবাড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা মঙ্গলবার গভীর রাত নাগাদ রয়েছে। আর বাংলাদেশের ময়মনসিংহ, কালাপাড়া, সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি যদি আমরা বুধবারের ওয়েদারের দিকে এগিয়ে যাই, তাহলে দেখা যাচ্ছে বুধবার সকাল নাগাদ দেখা যাচ্ছে যে ভারী দুর্যোগের একটা প্রবল আশঙ্কা। বিভিন্ন এলাকাতে ভারী দুর্যোগ নামতে পারে বুধবার। যেমন বেশ কিছু জায়গায় নামখানা, গঙ্গাসাগর, এদিকে কাকদ্বীপ, নদিয়া, নবদ্বীপ জেলায়, কন্টাই, দীঘাতে, বেলদাতে, হলদিয়ায় এই সকল জায়গায়, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকাল নাগাদ। খুলনা, বরিশাল, ঢাকা এই সকল জায়গায়, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকাল থেকে। মালদা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে, জলপাইগুড়িতে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বুধবার দুপুর নাগাদ দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত বুধবার দুপুর নাগাদ। সোনামুখী, বিষ্ণুপুর, কুতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বাঁকুড়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঘাটাল, কাটোয়া, বোলপুর, এদিকে দুর্গাপুর, আসানসোল কিংবা রঘুনাথপুর, এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে ঝাড়গ্রামে, খড়গপুরে বৃষ্টিপাত, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাত, এদিকে পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, শান্তিপুরে বৃষ্টিপাত, কৃষ্ণনগর, কলকাতায় বৃষ্টিপাত, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত বুধবার দুপুর নাগাদ। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত, দেওঘরে বৃষ্টিপাত, ভাগলপুরে বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর বাদ দিয়ে বাদবাকি বৃষ্টিপাতের একটা ব্যাপক আশঙ্কা বুধবার দুপুর নাগাদ। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, লোহাগড়া, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, এদিকে অমরপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লাখাই, কিশোরগঞ্জ, ঢাকা, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিলেট, শিলচর, শিলং, এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের প্রায় সব জায়গায়, রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে উত্তরবঙ্গের যদি দেখা হয় বুধবার দুপুর নাগাদ মালদা জেলায় বৃষ্টিপাত, দুই দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত, কোচবিহারে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি কিংবা শিলিগুড়িতে বৃষ্টিপাত রয়েছে। দার্জিলিংয়ে অল্প হতে পারে, কালিম্পংয়ে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি পরবর্তী সন্ধে নাগাদ দেখা হয়, সন্ধে নাগাদ, বুধবার সন্ধে নাগাদ আরামবাগ, কুতুলপুর কিংবা বর্ধমানে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। কৃষ্ণনগরে ভারী ধরনের, বোলপুরে ভারী ধরনের, দুমকাতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আজ থেকে বুধবার পর্যন্ত একটা বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশ জুড়েও কিন্তু বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। এদিকে উত্তরবঙ্গে মোটামুটি মাঝারি থেকে কোনো ভারী ধরনের বৃষ্টিপাত কোথাও হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।